মা কাই কোথায়?
গাড়ি কোথায়?
আরে
এই যে গাড়ি,
আরে কোথায় আছে? বাবা কিনে দিতেছে, এটা তো বাবা কিনে দিচ্ছে।
ওই যে গাড়ি। তো বাবা কিনে দিয়েছে?
বাবা গাড়ি কিনতেছে, তোমাদের গাড়ি কিনতেছে।
তাই?
আরে আরে কোথায় হলো? আমি জানি না।
তুমি জানো না?
কই? ওয়াও, অনেক টাকা আছে।
তাই?
হ্যাঁ, আস্তে আস্তে উঠো। আরে বেটা বাবা না, বেটা বাবা, আরে বসতে বসতেছে।
সাতের তালি দাও। কি খাবে তুমি?
আমি পিঠা খাবো।
পিঠা খাবে?
হ্যাঁ।
কি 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 পিঠা খাবে?
আরে পিঠা কোথায় ভালো কোথায় হলো?
পিঠা বানিয়ে দিব মা?
হ্যাঁ, পিঠা পানি দাও।
পিঠা বানিয়ে দিব?
হ্যাঁ, পিঠা পানি দাও, গরম দিও।
ও গরম দিয়ে আগুন দিয়ে বানিয়ে দিত?
হুম।
ও তালহার অনেক পিঠা খেতে ইচ্ছে করছে।
এই তো কে তো করতেছে? হ্যাঁ,
তুমি নষ্ট করতেছো, কেন নষ্ট করতেছো বলো?
এইটা তো এটা নষ্ট করতেছে।
হ্যাঁ, জামাটা নষ্ট করছো, সব নষ্ট করছো। হ্যাঁ, কেন নষ্ট করতেছো তুমি?
আমার তো বিজাল লিখতেছে।
কেন ভিজে ফেলতেছো তুমি? নো, ভিজাবে না। এমনিতে ঠান্ডা শীত বাতাসে কিছু শুকায় না। নো, এরকম করে না বাবা। তালহা ভালো ছেলে, দুষ্ট ছেলে। লেখো তো।
16 16
হ্যাঁ, সরে লেখো, সরে লেখো। এক লেখো তো, এক,
1 2 3 4 5 6 7 8 9 10।
দুই। বাবা বাবা, সব লেখা শেষ। ওয়াও, লেখা হোক বা না হোক, লেখা শেষ।
এইটা আছে, এখানে আছে, এখানে আছে, এখানে দাও।
তাই? সূর্য আঁকো তো দেখি, সূর্য।
16
এখানে সূর্য আঁকো তো।
13 14।
হ্যাঁ, সূর্য এঁকে দেখাও তোমাকে। হ্যাঁ, সূর্য আঁকো। হ্যাঁ, সূর্য, সূর্য আঁকো, সূর্য। এভাবে সূর্য আঁকে?
Yeah, wow, so
এটা হয়েছে? হয় নাই তো। চাঁদ আঁকো তো দেখি। ও, সূর্য এভাবে আঁকে? ও, আমি তো জানিই নাই। তালহার থেকে সূর্য আঁকা শিখতেছি।
তুই নষ্ট করতেছো? হ্যাঁ,
আমি কখন নষ্ট করতেছি? আমি নাকি নষ্ট করতেছি?
দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি আমি কত পারি।
নিজে নষ্ট করে আর আমাকে বলে আমি নাকি নষ্ট করি। বলেন তো সবাই, তালহা নষ্ট করে। হয়েছে সূর্য। বাবারে বাবা, কি সূর্য এঁকেছে।
ওয়াও!
হ্যাঁ, চাঁদ আঁকো দেখি তো।
4
চাঁদ।
5
5, 6,
6 7
7,
8
8,
10
9,
11 12 14 13 14
11, 12, 13, 14, তারপরে
16 15 16
15, হ্যাঁ, তারপরে তারপরে কি? 17,
17, 18, 19, 20।
18, 19, 20। ওয়াও, 20।